আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালোই। আজকে রান্না করেছিলাম মাছের রাজা, আমাদের জাতীয় মাছ ইলিশ মাছ। ইলিশ মাছ আমি যখনই রান্না করি আমি কোনোভাবেই আমার আম্মুর মতো করে রান্না করতে পারি না। আমার আম্মুর হাতে ইলিশ মাছ ভীষণ মজা, সেকেন্ড মায়ের হাতে ইলিশ মাছ ভীষণ মজা হয়। যাই হোক, আমি আমার সেকেন্ড মাকে জিজ্ঞেস করে আমি ওনার মতো একটু করার ট্রাই করেছি। উনি আমাকে ফোনে বলে দিয়েছেন, আমি সেভাবেই করেছি। একটু তেলের মধ্যে আমি একটু পেঁয়াজ আর একটু লবণ দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছিলাম। কিছুক্ষণ পর একটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবার ভালো মতো একটু কষিয়ে নিয়েছি। একদম পেঁয়াজটা যখন একটু বাদামি কালার হয়ে আসবে তখন এখানে গুঁড়ো মশলা দিচ্ছি, ধনে গুঁড়ো দিচ্ছি, জিরে গুঁড়ো দিচ্ছি আর দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো। এবার একটু ভালো মতো মিক্স করে নিয়েছি। পানি দিয়ে আমি মশলাটা খুব সুন্দরভাবে কষাবো। ইলিশ মাছের মধ্যে কিন্তু কোনো রকম বাড়তি অনেক রকম মশলা দেওয়া লাগে না। এই মাছটির টেস্টই আপনার রান্নাকে মজা করে তুলবে। আমি এখানে হালকা একটু টমেটো অ্যাড করে নিয়েছি ঝোলটা একটু ঘন হওয়ার জন্য। এছাড়া এখানে বাটা পেঁয়াজও ইউজ করতে পারেন। আমি বাটা পেঁয়াজ ইউজ করিনি, আমার সেকেন্ড মা বাটা পেঁয়াজ ইউজ করেন, আমি সেটা করিনি। টমেটো অ্যাড করে আমি এবার আবার খুব ভালো মতো মশলাটা কষিয়ে নেব। ইলিশ মাছ সবচেয়ে সুস্বাদু মাছ হওয়া ছাড়াও এটি কিন্তু ভীষণ উপকারী একটি মাছ। ইলিশ মাছ কিন্তু আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায় এবং ইনসুলিন নিয়ন্ত্রণ করতেও সহায়তা করে। আমার মশলাটি খুব সুন্দরভাবে কষানো হয়ে গেলে এবার আমি ইলিশ মাছগুলো এখানে দিয়ে একটু সুন্দর মতো মিক্স করে নিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, এমনিতেই এই মাছটি হতে খুব বেশি একটা সময় লাগে না। অন্যান্য মাছের চেয়ে ইলিশ মাছ রান্না করা আরো অনেক বেশি সহজ। এই মাছটা যে কোনো রান্নাকে টেস্ট করার দারুণ রকম একটা ক্ষমতা রাখে। আজকে আমি একদম ভুনা ভুনা করে মাছটি করব। আমি যে মাছটি আজকে নিয়েছি মাছটি কিন্তু সাইজে খুব একটা বড় ছিল না, ছোট ছিল, কিন্তু মাছটিতে ভীষণ রকম তেল ছিল, যার কারণে মাছটি থেকে যেমন সুন্দর একটা স্মেল আসছিল, মাছটি কিন্তু খেতেও ভীষণ হয়েছিল। এবার একটু উল্টে আবার অপর পাশে একটু সুন্দর মতো কষিয়ে নিচ্ছি। হালকা একটু পানি অ্যাড করে দিয়েছি। এবার খুব সুন্দরভাবে আমি মাছটি রান্না করে নেব। আপনারা কি জানেন ইলিশ মাছ কিন্তু আমাদের চোখের জন্য ভীষণ উপকারী। এই মাছে vitamin A O omega three fatty acid আমাদের চোখের জন্য দারুণ উপকারী। এছাড়া এই মাছে আরো কিছু ভিটামিন থাকে, ভিটামিন এ, ডি এবং ই। খুব কম খাবারের মধ্যেই কিন্তু ভিটামিন ডি থাকে, কিন্তু এই মাছটিতে কিন্তু সেই উপকারী ভিটামিনটাও রয়েছে। ইলিশ মাছে আয়োডিন, সোডিয়াম, জিঙ্ক ও পটাশিয়ামের মতো প্রচুর পরিমাণে মিনারেল রয়েছে। এছাড়া আরো অসংখ্য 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 গুণাবলী আছে যেটি বলে শেষ করা যাবে না। আপনারা বড় থেকে শুরু করে ছোট বাচ্চা সবাইকে ইলিশ মাছ দেবেন, ভীষণ উপকারী এই মাছটি। যদিও আমাদের ধরাছোঁয়ার বাহিরে এখনো এই মাছটি, তবুও আশা করছি সাধ্যের মধ্যে ইনশাল্লাহ চলে আসবে। যাই হোক, আমি আমার মাছের মধ্যে একটু ঝোল অ্যাড করে দিয়েছি। যে পরিমাণে ঝোল রাখতে চান সে পরিমাণে ঝোল দিবেন, আমি সেভাবে করেই ঝোল দিয়েছি। এবার এটিকে একটু কমিয়ে নিলেই আমার রান্নাটা কিন্তু হয়ে যাবে। কোনো মশলা না, না আদা দিয়েছি না রসুন দিয়েছি, শুধু হলুদ আর দু তিনটা গুঁড়ো মশলা দিয়ে আমি আমার রান্নাটি কিন্তু কমপ্লিট করেছি। আমার রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। এবার আমি কিছুটা ভাজা জিরে গুঁড়ো দিয়েছি, দু তিনটে কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি, আর একদম শেষে আমি ধনেপাতা দিয়ে দিয়েছি। আমি কিন্তু ধনেপাতা দেওয়ার আগে চুলা অফ করে দেই। দারুণ একটা স্মেল আসছে। সবার প্রিয় এই মাছটিকে কিভাবে রান্না করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার আজকের রান্না আপনাদের কেমন লেগেছে সেটি জানাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।